নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। রাজ্য পুলিশে সিভিক ভলেন্টিয়ার এবং সেই সঙ্গে ভিলেজ পুলিশ নিয়োগে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবং সেই সঙ্গে কলকাতা পুলিশ বা কেপিতে তোমাদের সিভিক ভলেন্টিয়ার এবং সেই সঙ্গে ভিলেজ পুলিশ রিক্রুটমেন্টে শারীরিক মাপজোপে বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে ডিপার্টমেন্ট থেকে। কী কী বলা হচ্ছে সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল ওপেন করলাম, যেটা আজকের দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে সিভিক এবং ভিলেজ পুলিশদের উচ্চতা ছাতির মাপ কেন্দ্রীয়ভাবে রাখার উদ্যোগ। যেখানে বলা হচ্ছে পুলিশের চাকরিতে যোগ দিতে গেলে নির্দিষ্ট উচ্চতা ও বুকের ছাতির মাপ আবশ্যক। নির্দিষ্ট যোগ্যতামান থাকলে তবেই লিখিত পরীক্ষায় বসতে পারেন প্রার্থীরা। চাকরিরত প্রতিটি পুলিশ কর্মীর এই সংক্রান্ত তথ্যপঞ্জি কেন্দ্রীয়ভাবে রয়েছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে পুলিশের চাকরিতে যোগ দিতে গেলে নির্দিষ্ট উচ্চতা ও বুকের ছাতির মাপ আবশ্যক। নির্দিষ্ট যোগ্যতা মান থাকলে তবেই লিখিত পরীক্ষায় বসতে পারেন প্রার্থীরা। চাকরিরত প্রতিটি পুলিশ কর্মীর এই সংক্রান্ত তথ্যপঞ্জি কেন্দ্রীয়ভাবে রয়েছে, কিন্তু সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশদের এই ধরনের কোনো তথ্য ভাণ্ডার নেই। এই কারণে আইনি জটিলতা তৈরি হচ্ছে। এবার তাদের ওজন, উচ্চতা ও ছাতির মাপ কত তার তথ্য কেন্দ্রীয়ভাবে রাখার উদ্যোগ নিয়েছে রাজ্য পুলিশ। জেলায় কর্মরত সিভিক ও ভিলেজ পুলিশের এই সংক্রান্ত তথ্য দ্রুত পাঠাতে বলা হয়েছে রাজ্য পুলিশের সদর দপ্তরে। রাজ্যে এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার সাতশো চোদ্দো জন। ভিলেজ পুলিশে কর্মরত লোকের সংখ্যা তিন হাজার তিনশো একান্ন জন। জেলা পুলিশের বিভিন্ন থানা ও ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে বড় ভরসা সহযোগী পুলিশ কর্মীরা। রাজ্য পুলিশে কনস্টেবল পদে বিপুল সংখ্যক শূন্য পদ রয়েছে। তাদের কাজের একটা বড় অংশ সামলাতে হয় সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশকে। প্রথম দিকে তাদের নিয়োগের ক্ষেত্রে উচ্চতা ও বুকের ছাতির জন্য নির্দিষ্ট কোনো যোগ্যতা মান রাখা হয়নি। এই কারণে ডিউটি করতে গিয়ে সমস্যায় পড়ছিলেন অনেকেই। ব্যঙ্গ বিদ্রুপ পর্যন্ত শুনতে হয়েছে তাদের। নবান্নের প্রশাসনিক কর্তারা বুঝতে পারেন পুলিশের সহযোগী হিসাবে কাজ করার জন্য সিভিক ও ভিলেজ পুলিশের একটা মাপকাঠি বেঁধে দেওয়া দরকার। কী কী যোগ্যতামান দরকার তা ঠিক করে দেয় নবান্ন, কিন্তু এই সংক্রান্ত তথ্য কেন্দ্রীয়ভাবে নেই। এই কারণে অফিসাররা সিভিক বা ভিলেজ পুলিশের বিষয়ে উল্লেখিত তথ্য চাইলে এক ক্লিকে দেখতে পাচ্ছেন না। পাশাপাশি পুলিশের চাকরিতে সিভিক ও ভিলেজ পুলিশে কর্মরতদের জন্য দশ শতাংশ কোটা নির্দিষ্ট হয়েছে। সেই কারণে কেন্দ্রীয়ভাবে সিভিক ও ভিলেজ পুলিশে চাকরিরতদের উচ্চতা, ওজন ও বুকের ছাতির মাপ জানা জরুরি। এদের মধ্যে কারা পুলিশের চাকরিতে আবেদন করার যোগ্য তা বুঝে নিতে পারবেন অফিসাররা।
প্রশাসন সূত্রের খবর, জেলা থেকে তথ্য এসে গেলেই এই তথ্যপঞ্জি করে ফেলা হবে। একই সঙ্গে রাজ্য পুলিশের তরফে নবান্নে পাঠানো এক প্রস্তাবে বলা হয়েছে, সিভিক ও ভিলেজ পুলিশে কর্মরতদের সপ্তাহে একদিন সবেতন ছুটি দেওয়া হোক। তাদের জন্য বছরে দশটা ছুটির ব্যবস্থা করারও প্রস্তাব রাখা হয়েছে। এই ছুটি সর্বোচ্চ পঞ্চাশ দিন পর্যন্ত জমিয়ে রাখতে পারবেন তারা। তবে জরুরি প্রয়োজনে সিভিক ও ভিলেজ পুলিশ কর্মীরা ছুটি নিতে পারেন। বেতন থেকে টাকা কাটা যাবে না। প্রস্তাবে সবুজ সংকেত মিলবে বলেই আশা কর্তাদের।